হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে হচ্ছে সকাল সকাল, অনেক দিন ধরে ভাবছি মাঠে যাব। আজকে আমি এখানে এসেছি, ছ দিন হয়ে গেছে বাপের বাড়িতে। তো হচ্ছে মাঠে যাব যাব করে আর হচ্ছিল না, আর যেহেতু বোন বাড়ি ছিল না ওর জন্য আর একা একা হচ্ছে যাওয়া হয়নি। তো আজকে এই দেখো একদম ভোরবেলায়, তখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে।
কি কস?
তো তখন এসছে, এই যে আমাদের মাঠে চলে এসছে। এইদিকে দেখো, এই দেখো আমাদের খেতে হচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো ফুল তুলছিল। তো দেখো সকালের পরিবেশটা এতটা সুন্দর, সত্যিই মনটা একদম ভরে গেল। ওইদিকে দেখো বেগুনের চারা দিয়েছে, ও হচ্ছে চারা আরেকটু বড় হলে হচ্ছে বেগুন লাগাবে। এদিকে দেখো পাট গাছ, পাটের চারা দেখো কতটা সুন্দর, টাটকা টাটকা একদম পাট শাক। আর এদিকে হচ্ছে কাঁকরোল করেছে, কাঁকরোলের ফুল এখনো হচ্ছে ফোটেনি, এটা হচ্ছে একটু রোদ উঠলে তারপরে কাঁকরোলের ফুল ছোঁয়াতে হয়।
এই শোনো, কোথায় যাচ্ছ?
এইদিকে দেখো আমার ছেলে হাঁটতে হাঁটতে, আর এদিকে দেখো রূপক বাবু হচ্ছে এই প্রথমবার হচ্ছে পটলের ফুল ছোঁয়ালো।
কোথায় যাচ্ছ? পড়ে যাবা, পড়ে যাবা।
তারপরে হচ্ছে ওই দেখো বাওরের দিকে যাচ্ছে, ওইদিকে মা হচ্ছে কুমড়ো শাক আনতে গেছে। দেখো যাচ্ছে ওর কথা,
মাঠে এসে ভাল লাগছে বিরাট।
হুম হুম ফুল ছোঁয়ালাম না,
পায়ে তো পায়ে কাদা টাদা ভরে গেছে তো।
তাও ভালো লাগছে। ফুল ছোঁয়ালাম না, পটলের ফুল ছোঁয়ালাম।
তাই তুমি পটলের ফুল ছোঁয়ালা?
হ্যাঁ।
ও, তুমি ফুল ছোঁয়াতে পারো?
হুম হুম কেমন করে বলবো?
তাই কেমন করে?
ছেলে ফুল দিয়ে রস রস বের করে তারপর কিছু করে যেন নিতে হয়, তারপরে তারপরে ফুলের মাঝখানে মাঝখানে দিতে হয়, পটলের ফুলের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও কি করে পটলের ফুল ছোঁয়ালো সেটা বললো দেখো।
তাই তাহলেই হয়ে যায়।
আর এদিকে দেখো এখন হচ্ছে তিল কাটার সময় তিল কাটছিল।
আমার যাব
আর দেখো একদম সকালের বাওরের ভিউটা দেখো জাস্ট অসাধারণ।
না।
এগুলো কি বলো তো বন্ধুরা? না না এগুলো আখ গাছ না, এগুলো হচ্ছে তোমার হচ্ছে গরুকে খাওয়ায় ওই একটা ঘাস।
না,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তাহলে বেশি।